পাইকগাছা তালা উপজেলা সংযোগ স্থল কপোতাক্ষ নদের উপর ব্রিজ নির্মাণের 2 বছরের কাজ 5 বছর পর শেষ হলেও ভূমি অধিগ্রহণ না করায় আটকে আছে সংযোগ সড়ক নির্মাণের কাজ। ফলে চরম ভোগান্তিতে পড়েছে দুই উপজেলার বাসিন্দারা। খুলনা বিভাগীয় পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাইকগাছার কাটিপাড়া বাজার চ্যারিটেবল ডিসপেন্সারি সড়কে 2019 সালে ব্রিজ নির্মাণের কার্যাদেশ হয়। পাইকগাছা উপজেলার কাটিপাড়া ও তালা উপজেলার খেরসা এলাকার সীমান্ত এলাকায় কপোতাক্ষ নদের উপর চলতি বছর ব্রিজ নির্মাণ কাজ শেষ হয়েছে। 2 বছরের কাজ শেষ হতে সময় লেগেছে 5 বছর, যার চেইনেজ 1260 মিটার, দৈর্ঘ্য 145 মিটার ও প্রস্থ 50 মিটার এবং পিএসসি গার্ডার। ব্রিজ বরাদ্দের চুক্তি মূল্য ছিল 4,54,91,918 টাকা। এদিকে ভূমি অধিগ্রহণ না করায় সংযোগ সড়কের নির্মাণ কাজ 6 মাস যাবৎ আটকে আছে। ব্রিজের কাজ শেষ হলেও সংযোগ সড়কের কাজ বন্ধ থাকায় জনদুর্ভোগ পোহাচ্ছে দুই উপজেলার বাসিন্দারা। সড়কের অভাব ব্রিজটি হয়ে আছে ঠুটু জগন্নাথ। সরজমিনে ঘুরে জানা গেছে, ব্রিজটির সংযোগ সড়কটি আছে প্রায় 10 ফুট। ব্রিজের নকশায় আছে সড়কের দৈর্ঘ্য 475 ফুট, 11 ফুট উচ্চতায়, প্রস্থ হবে 24 ফুট। কিন্তু সড়কের পাশে পার্থ সারথী দাসের রেকর্ডীয় জমি, তা জমির উপর দিয়ে ঠিকাদার প্রতিষ্ঠান সড়ক নির্মাণ করতে চান। জমি অধিগ্রহণ না করে সরকারি বিধি বহির্ভূতভাবে এ অহেতুক দাবি মানতে রাজি নন জমির মালিক। তবে ঠিকাদার প্রতিষ্ঠান দাবি করছে সরকারি জায়গা দিয়ে তারা রাস্তা করছে। পার্থ সারথী ও লিজ ঘের মালিক রমজান আলী বলছেন, এখানে কোনো খাস জমি নেই। ঠিকাদারি প্রতিষ্ঠান জোরপূর্বক আমার মালিকের জায়গার উপর দিয়ে রাস্তা করতে চান। ঠিকাদারি প্রতিষ্ঠানের মেসার্স জিয়াউল ট্রেডার্সের প্রোপাইটার টিটু জানান, সরকারি জায়গা না পেলে সড়কের কাজ করা সম্ভব হবে না। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাফিন শোয়েব বলেন, এ ব্যাপারে স্থানীয় সংসদ সদস্য রশিদুজ্জামান ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করা হয়েছে। তালা উপজেলার খেসরার অংশের 130 মিটার সংযোগ সড়কের কাজ শেষ হয়েছে, কিন্তু পাইকগাছার কাটিপাড়া অংশ 145 মিটার সংযোগ সড়কের কাজ শেষ না হওয়া জনদুর্ভোগ বাড়ছে। খুলনা 6 সংসদ সদস্য রশিদুজ্জামান জানান, বিষয়টি অবগত হওয়া মাত্রই সমাধানের জন্য রারুলির সাবেক ইউপির চেয়ারম্যান আব্দুল মজিদ গোলদারকে সমাধান করার দায়িত্ব দেওয়া হয়েছে। আব্দুল মজিদ গোলদার জানান, বিষয়টি নিয়ে দুপক্ষের সাথে কথা হয়েছে, তবে যেহেতু জমি অধিগ্রহণ না করে অন্যের রেকর্ডীয় জমির উপর দিয়ে সড়ক নির্মাণ করতে হলে সরকারি বিধি মোতাবেক করতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।